আমি আর একটা ব্যাপার নিয়ে গভীর ভাবছিলাম, সেটা হচ্ছে AI আমাদের ধর্মীয় অত্যাচার থেকে মুক্তি দিতে পারে কিনা। খুব ইম্পর্ট্যান্ট, কারণ পশ্চিমবাংলা এখন যেটা চলছে সেটাকে ধর্মের অত্যাচার বলাই ভালো। অর্থাৎ মানুষকে ধর্মের বিভাজনের লাইনে যে ভেঙে দেওয়ার একটা চেষ্টা চলছে বা চলছে, এবং এটা ঘটনা যে প্রচুর মানুষ, যেটা প্রচুর বাঙালি আজকে নিজেদেরকে হিন্দু বা মুসলমান ভাবতে বেশি ভালোবাসে, তাদের পরিচিতিটাকে তারা বেশি করে আঁকড়ে ধরছেন, which is a very concerning thing for me. এখানে একটা সবাই আগে সবাই ওইসব নিয়ে ভাবতোই না আর কি, নিজেদের স্বাভাবিক জীবনযাত্রা পালন করতো। এসব মানে আমরা তো ছোটোবেলায় ভাবিনি যে কে মুসলমান কে হিন্দু, সবাই সবার প্রয়োজনে আসছে। তো প্রশ্ন হচ্ছে এটাই যে এআইয়ের যুগে কি এই ধর্মের দাপট কমবে কি না। তো কালকে অ্যাকচুয়ালি ঘনার সাথে কথা বলছিলাম, একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আমার সাথে ও আলোকপাত করলো। বললো যে দেখো, আমি তো সারা জীবনই একবার বালক ব্রহ্মচারী সন্তান দল, আর একবার আনন্দমার্গী, একবার রামকৃষ্ণ মিশন, এসব করে যেটা হলো, তারপর যখন এই গুগল জেমিনি, AI, ChatGPT আসার পর আমি দেখলাম আমার যেসব স্পিরিচুয়াল প্রশ্নগুলো ছিল, জীবনের সম্বন্ধে প্রশ্নগুলো ছিল, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে সেটা কিন্তু AI থেকেই বেশি মেটাচ্ছে। অর্থাৎ ও যেটা বলতে চাইছে যে নতুন যে জেনারেশন বেড়ে উঠছে তাদের যে আধ্যাত্মিক প্রশ্নগুলো আছে, অর্থাৎ জীবনের উদ্দেশ্য কী, জীবনের দর্শন কী, এই প্রশ্নগুলো যখন তারা করবে, এরপরে কিন্তু তারা কোনো আর গুরুর কাছে যাবে না, তারা ওয়াজ মেহফিলে যাবে না, কোনো গুরুর কাছে যাবে না, আস্তে আস্তে কিন্তু তারা এআইয়ের কাছেই যাবে। কারণ এআইকে প্রশ্ন করলে AI তাকে আরও অনেক বেশি সফিস্টিকেটেড এবং ভালো উত্তর দিতে পারবে। তো প্রশ্ন হচ্ছে যে এরপরে AI কি আমাদের মানে ইসলাম, হিন্দু ধর্মের ফিলোসফি, গুরু এদের জায়গা নিতে পারবে? আমার ধারণা পারবে, কারণ জেনজি বা যারা হচ্ছে তারা কিন্তু ক্রমাগত মোবাইলের মধ্যে ঢুকে গেছে। সুতরাং মোবাইলে আনসার করে তারা যে উত্তরটা পাবে সেটাকেই তারা শ্রেষ্ঠ বলে মনে করবে, এবং হয়তো শ্রেষ্ঠ বলে মনে করলেই হলো না, তাদের উত্তরটা মনে ধরতে হবে। তো আমি এখন এটা খুব ভালো লাগলো আমার ব্যাপারটা ভেবে যে যদি AI এই মুক্তিটাও দিতে পারে। তো দেখুন, আমি কিন্তু ক্রমাগত এআইয়ের পজিটিভ জিনিসগুলো নিয়ে ভেবে চলেছি। একদিকে যেমন এআইয়ের জন্য কিছু লোকজন চাকরি হারাচ্ছে, তেমন কিন্তু প্রচুর পজিটিভ জিনিসপত্র দেখতে পাচ্ছি যে হয়তো ধর্মের অত্যাচার থেকে মুক্তি পাবো, লোকে শহর থেকে গ্রামে এসে থাকতে বাধ্য হবে। এটা নিয়ে আমি আর একটা ভিডিও বলবো। অনেকেই অনেকগুলো প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আমার জরুরি দরকার মানুষের কনসেপ্ট ভুল কাটাতে। তো আশা করাই যায় যে আস্তে আস্তে লোকেরা যখন তাদের নিজেদের আধ্যাত্মিক প্রশ্নগুলোর উত্তর AI থেকেই নেওয়া শুরু করবে, লোকে আরও অনেক, কি বলবো, আমি বলবো যে আরও অনেক চেতনা বাড়বে। যেমন ধরুন আমি যেসব ভিডিওগুলো করছি, সেই ভিডিওগুলো করাতেই জনগণ যারা অন্তত আমার ভিডিওগুলো দেখে তাদের চেতনা অনেকটা বেড়েছে, তারা আরও অনেক কিছু নতুন দিকের সন্ধান পেয়েছেন, রাইট, যেটা আগে তারা পাননি। যদিও আমি কোনো ধর্মীয় গুরু ফুরু কিছু নয়, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ প্রসেস যেটার মাধ্যমে কিন্তু এটা আসতেই পারে যে ভবিষ্যতে AI এটাও করতে পারে।